বিশ্বের সবথেকে ধনী পরিবার বসবাস করেন ৪,৫০০ কোটি টাকার বাড়িতে। আম্বানি আদানি পরিবার এর সামনে কিছুই না। ৬৭টি দামি গাড়ি, 250 বাইক এবং ৮খানা প্রাইভেট এরোপ্লেন রয়েছে এই পরিবারের সদস্যদের। ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাব থেকে এলন মাস্ক স্পেসের প্রজেক্ট সবকিছুতেই মালিকানা রয়েছে এই পরিবারের। সারা বিশ্বে যত পরিমাণ খনিজ তেল রয়েছে তার ৬% মালিক এই পরিবার। মোট সম্পত্তির পরিমাণ ৩০৫ বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় ২৫,৩৩,০০০ কোটি ইন্ডিয়ান রুপি। কিন্তু কিভাবে এই পরিবারটি বিশ্বের সবচেয়ে বড়লোক পরিবার হয়ে উঠল? কি বা করেন এই পরিবারের সদস্যরা? চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। মোট ৫৬ জন সদস্যের এই পরিবারের নাম আল নাহিয়ান পরিবার। চমকে যাবেন, এই ৫৬ জন সদস্য থাকেন একই ছাদের তলায়। যে বাড়িতে এই ৫৬ জন থাকে সেটার নাম কাসার আল ওয়াতান। প্রায় ৯৪ একর জমির উপর গড়ে ওঠা এই রাজপ্রাসাদটির মূল্য ৪,৫০০ কোটি টাকা, যা আকারে আমেরিকার পেন্টাগনের চেয়েও বড়। এই সুবিশাল রাজপ্রাসাদের ভেতর ৩.৫ লক্ষ ক্রিস্টাল দিয়ে তৈরি একটি ঝাড়বাতি আছে। এটা নাকি পৃথিবীর সবচেয়ে দামি ঝাড়বাতি। আরব আমিরাতের আবুধাবি শহরের এই রাজপরিবার। এই রাজপরিবারের সদস্য মুহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের রুলিং প্রেসিডেন্ট। ভদ্রলোকের বাড়িতে Mercedes, Ferrari, McLaren, Bugatti, Lamborghini সহ পৃথিবীর সবচেয়ে দামি গাড়িগুলো এমনভাবে পাশ করে থাকে যেন পাড়ার মোড়ে শাড়ি দিয়ে রিক্সা পার্ক করা আছে। আমরা যেমন বাজারে গিয়ে পছন্দসই মাছ মাংস কিনি, তেমনি এই পরিবারের এক সদস্যের একবার শখ হয়েছিল ফুটবল দল কেনার। সালটা তখন ২০০৬। সেই সদস্যকে প্রাইভেট জেটে চাপিয়ে পাঠানো হয়েছিল ইংল্যান্ডে। আর সেই সদস্য বেছে বেছে মাত্র ২,১২২ কোটি টাকা খরচ করে কিনে এনেছিলেন ম্যানচেস্টার সিটির মতো ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম গুরুত্বপূর্ণ দলকে। অফুরন্ত টাকা থাকলে যা হয় আর কি, নয়তো ৪,৯৫৭ কোটি টাকা খরচ করে কেউ একটা প্রাইভেট জাহাজ কেনে? আজ্ঞে হ্যাঁ, বাড়ির থেকেও দামি জাহাজে রয়েছে এই আল নাহিয়ান পরিবারের কাছে। আজাম নামক এই প্রাইভেট জাহাজটি বিশ্বের সবচেয়ে দামি জাহাজ। Gym, dance floor, beauty salon, এমনকি গলফ প্র্যাকটিস করার জায়গাও রয়েছে এই বিরাট প্রাইভেট জাহাজে। লন্ডনের রাজপরিবারের জাজবিনেই তার চেয়ে বেশি লন্ডন শহরে জমি জায়গা কিনে বসে আছেন এই আল নাহিয়ান পরিবার। এই পরিবারকে লন্ডনের আসল বাড়িওয়ালা বলেও আখ্যা দেওয়া হয়। অধিকাংশ বাড়ি আদতে এই আল নাহিয়ান পরিবারের দখলে। ধারণা করা হয় এই পৃথিবীতে মূলত ১৩টি পরিবারের সদস্যরা মিলে চালায়। নেতা, মন্ত্রী, পুলিশ, শিল্পপতি এরা সবাই আমাদের চোখের সামনে সাজানো একটা মূর্তি মাত্র। আসলে পৃথিবীর সবকিছুর মালিক ওই ১৩টি পরিবারই, যাদের টাকায় গোটা পৃথিবী চলে। এদেরকে মূলত ইলুমিনাতি বলা হয়, যাদের পরিচয় কেউ কোনোদিন জানতেও পারে না। কিন্তু অনেকের মতেই ইলুমিনাতি সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবার হল আল নাহিয়ান পরিবার।
এরা নাকি ইলুমিনাতির মাথায় বসে আছে। এই পরিবারই সিদ্ধান্ত নেয় কোন দেশে কোন রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে, কোথায় যুদ্ধ লাগবে আর কোথায় যুদ্ধ থামবে। তবে খালি চোখেই আল নাহিয়ান পরিবার খুবই শরীফ পরিবার। আরব আমিরাতের উন্নতির পেছনে এই আল নাহিয়ান গত 300 বছর ধরে একটা বিরাট ভূমিকা পালন করেছে। তাহলে আজকের ভিডিওতে বিশ্বের সবচেয়ে ধনী পরিবারের সম্পর্কে বিস্তারিত জেনে আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।